প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি এই মুহূর্তে আছি আমার বারান্দা বাগানে। আচ্ছা, বারান্দা বাগানে আমার এই সুন্দর সুন্দর গাছগুলো দেখতে দেখতে না আমার হঠাৎ একটা জিনিস খেতে ভীষণ ইচ্ছে করলো। হয় না যে ঘরে এ ওটা খেতে চেয়েছে, সে ওটা খেতে চেয়েছে, সবার শখ আহ্লাদ পূরণ করতে করতে নিজের আহ্লাদ বা নিজের শখটা আর পূরণ করা হয় না। কিন্তু আজ আমার ইচ্ছে হয়েছে আমি একটা দারুণ জিনিস খাবো। <laughs> ধারণা করতে পারেন কি সেটা? না, ধারণা করতে পারবেন না, কারণ এটা খুবই মানে অস্বাভাবিক ব্যাপার হবে। আমার আসলে হঠাৎ করেই কোরিয়ান কোরিয়ান কিমচি খেতে ইচ্ছে করছে। হুম, এর আগে একবার বানিয়েছিলাম, দারুণ হয়েছিল এবং খেতে তো অসম্ভব মজা। আজ আমি আবার কিমচি বানাবো এবং সেই কিমচি বানানোর মানে আমার প্রসেসটা আমার প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো চলুন চলে যাই কিমচি বানাতে। <laughs> Let's try.
এখানে আমি একটা বাঁধাকপি, মানে আমাদের দেশে যে নর্মাল বাঁধাকপি পাওয়া যায় সেটা
বড় বড় করে কেটে নিয়েছি।
দেখতে হয়তো অনেক মনে হচ্ছে, কিন্তু এটাকে যখন আমি প্রসেস করবো তখন এটা খুব অল্প হয়ে যাবে। ওকে, আর আমার এখানে আছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটাকে আমি একটু প্রসেস করে নিব। সেটা হচ্ছে স্লাইড ছেঁচে ছেঁচে দিব, একটু থেতলে থেতলে নিলে এটা সুবিধা হয়। তারপর এটা আমি আঙুল পরিমাণ সাইজ করে কাটবো, এই সাইজ।
বাঁধাকপির পরে এই প্লেটে আমি মূলা, গাজর আর পেঁয়াজ কলি কেটে নিয়েছি। এখানে একটা গাজর আছে, মূলার একটা অংশ আছে আর পেঁয়াজ কলি আছে। এবার কিমচির সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে শুকনা মরিচ। এটাকে আমি পানিতে ভিজিয়ে রাখবো এক ঘন্টার মতো। তারপর এটার আরও অনেক প্রসেস আছে, দেখিয়ে দেবো সেগুলো। এবার আমরা পাতাকপিতে
অনেকটা লবণ এখানে দিয়ে দেব এবং সাথে সেই গাজর দিব, সাথে যে মূলা ছিল সেই মূলাটাও দেব এবং পেঁয়াজ কলি ছিল পেঁয়াজ কলিটা দিয়ে দিব। এবার আমরা এটাকে খুব করে মেখে নেব। মোটামুটি একটু ভালোভাবেই এটাকে ম্যাসাজ করে নিতে হবে, আমি ময়েস্ট করে একদম চেপে চেপে মেখে নিতে হবে। আপনারা চাইলে আরামসে হাত পরিষ্কার করে দুই হাত দিয়ে কাজটা সম্পূর্ণ করতে পারেন। আমি দুই হাত দিয়ে মেখে দেবো। আপনারা দেখছিলেন যে এখানে কতগুলো ছিল, বলে জায়গা হচ্ছিল না, এখন দেখুন কমে <laughs> বলে নিচে চলে গেছে। তার মানে লবণের কারণে এটা আসলে চুপসে গেছে। তো এভাবে করে আমরা এক ঘন্টা রেখে দেবো, ঠিক আছে?
সেই যে শুকনো মরিচটা ভিজিয়ে রেখেছিলাম, এটা ভেজানো হয়ে গেছে।
এটা ভেজানো হয়ে গেছে। এবার আমরা আমি মরিচটা সহ পানিটাকে দিয়ে দিচ্ছি এবং সাথে কিছু আদা এবং রসুন এগুলো দিয়ে দিলাম।
এবার আমি এটাকে হালকা আঁচে জাল দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত পানিটা পুরোপুরি শুকিয়ে না যায়।
ঘন্টা খানেক আগে লবণ মেখে সবকিছু যে রেখেছিলাম সেটা আর কি দেখছেন কমে কতটুকু হয়েছে। এবার আমরা একটু দেখতে চাই, অনেক পানি জমে গেছে নিচে নিচে, এবং আমরা এখন মোটামুটি চিপে চিপে এইভাবে চিপে চিপে পানিটা ফেলে আমরা এখানে তুলে ফেলব। দুই হাত দিয়ে করলে সবচেয়ে ভালো হবে। আমি এখন দুই হাত দিয়ে চেপে চেপে পানিগুলোকে ফেলে দেবো। সব সবজির গায়ে তো পানি থাকে, এই দেখুন সেই লবণ পানি কতখানি বেরিয়েছে। আমি এখানে পুরোটাকে চেপে চেপে পানিটাকে নিংড়ে উঠে নিয়েছি। এবার আমি যেটা করব, এই জিনিসগুলোকে ঠান্ডা নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব, যাতে লবণটা বেশি আছে সেই বেশি লবণটা যাতে কেটে যায়। দুটো ধোয়া দিলেই I think it's okay.
চুলায় থাকা শুকনো মরিচের পানি শুকিয়ে যাওয়ার পর আধা কাপের বেশি ভিনেগার দিয়ে এটাকে ছোট একটা ব্লেন্ডারে ভিজিয়ে নিয়েছি। এবার এটাকে ব্লেন্ড করব।
ব্লেন্ড করার পর এই যে এইরকম হয়েছে, দারুণ একটা রং পেয়েছি লাল টকটকে। আর ভিনেগারটা দেওয়ার মূল কারণ হচ্ছে এই ভিনেগারটাই আসলে আমার কিমচিটাকে ঠিক রাখবে।
এবার একটা হোয়াইট সস তৈরি করব। প্যানে হালকা আঁচে আধা কাপের বেশি পানিতে দুই টেবিল চামচ শুকনো চালের গুঁড়ো দিয়ে সাথে দুই চা চামচ চিনিও দিয়ে দেব। ঘন ঘন নেড়ে ঘন একটা সস তৈরি করে নেব। ধীরে ধীরে নাড়তে নাড়তে তৈরি হয়ে গেল ঘন সস। এবার এটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা হলে এটা আরেকটু ঘন হবে।
এবার আমি মরিচের যে ব্লেন্ড করা অংশটা তার মধ্যে সামান্য পরিমাণে ফিশ সস এবং কিছুটা সয়া সস দিয়ে দিব। ফিশ সসটা আসলে আমি খুব অল্প ইউজ করলাম, কারণ ফিশ সসের যে স্ট্রং ফ্লেভার থাকে সেটা সবার সবসময় ভালো লাগে না, that's why অল্প। ওকে, রাইস পাউডারের যে সসটা করে রেখেছিলাম এবার আমরা সেটা দিয়ে দিলাম, সাথে সেই মরিচের পেস্ট। কি সুন্দর রং।
হুম, ইয়াম্মি ইয়াম্মি। এবার একটু সাদা তিল ছিটিয়ে দিলাম, বাস বানানো শেষ।
এবার আমি একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি, এইটাতে কিমচিটাকে ভরে তারপর রেখে দিতে হবে।
এটা আসলে চার পাঁচ দিন ফ্রিজের বাইরেই ফার্মেন্টেশনের জন্য রেখে দিতে হয়, তারপর ফ্রিজিং করতে হয়। বাট আমার এত ধৈর্য নেই, আমি এটা দুদিন পরেই খাওয়া শুরু করে দেব।
ব্যাস, বয়মটা ভরা হয়ে গেল। ওপরে একটুখানি সাদা তিল আবার দিয়ে দিলাম। এই অবস্থায় আমি বয়মটাকে বন্ধ করে দেব। ওকে, ব্যাস আমার কিমচি বানানো শেষ। এই যে আমি দুইটা কন্টেনারে রেখেছি কিমচি, একটা হচ্ছে আমি বাসায় রেখে যাব সেই জন্য এটা, আরেকটা আমি শুটিংয়ে নিয়ে যাব সেই জন্য এটা। ইয়াস, এই যে কাত করা যাবে না, পড়ে যাবে।
কি যে আনন্দ হচ্ছে! নিজের পছন্দের জিনিস নিজে তৈরি করে খাওয়ার মজাই তো আসলে আলাদা, তাই না? একটা লম্বা সময়ের শুটিং, সো ওখানে কিমচিটা যাতে আমি মিস না করি সেই জন্য এটাকে নিয়ে নিলাম। এবার আপনারাও একটু কষ্ট করে তৈরি করে খাবেন, দেখবেন দারুণ লাগবে। আমার তো ভীষণ পছন্দের জিনিস, এবার আপনারাও আপনাদের পছন্দটা খুঁজে নিন। ওকে, ভালো থাকবেন সবাই, টাটা।